যে পেশেন্টকে দেখতে পাচ্ছেন ওনার আসলে প্রথমত বলেছিল যে নিপলটাই জাস্ট ফোলা। তো আমার এখানে আসার পর আমি দেখিয়ে দিলাম যে ভাই নিপল তো বড় ইস্যু না, এটা জাস্ট একটি স্কিন, আপনার ইস্যু হচ্ছে ভিতরে গ্ল্যান্ড। সো আপনি যেটা ধারণা করতেছেন যে নিপলটাই ফোলা, নিপলটাই ফোলা, উনিও দেখাচ্ছিল, কিন্তু আসলে নিপল তো চামড়া, জাস্ট চামড়া, কিন্তু ভিতরে যে গ্ল্যান্ড আছে সেই গ্ল্যান্ডগুলোই আসলে মূল সমস্যা। তো আমাদের টার্গেট গ্ল্যান্ড সমান করে দেওয়া, নিপল তার নর্মাল যে শেপ আছে এটা ঠিকই থাকবে। আমাদের নিপলের স্কিন, অন্ডকোষের স্কিন, এটা গরম এবং ঠান্ডার সাথে বাড়ে এবং কমে যায়, এটা খুবই স্বাভাবিক বিষয়, এটা হওয়াটাও স্বাভাবিক। তো আপনারা যারা অপারেশন করবেন এইটুকু মাথায় রাখবেন, দেওয়ালের মতো সমান বডি কিন্তু হবে না, ন্যাচারাল একটা শেপ আসবে, নর্মাল হবে, কিন্তু দেওয়ালের মতো সমান হবে না। তো আপনারা যারা অপারেশন করতে চান, অপারেশনের পূর্বে আমাদের সাথে দেখা করবেন, দেখা করে বুঝে শুনে বাস্তব যেটা ওইটা সিদ্ধান্ত নেবেন। কোনোভাবে এমন কিছু করা যাবে না যেটা আপনার জন্য ক্ষতিকারক। আপনাদের জানিয়ে রাখি, প্রায় 1,38,000 সাবস্ক্রাইবার এই চ্যানেলে আছে। আপনারা সবাই যদি সাবস্ক্রাইব করেন আশা করি কয়েক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে। কেননা বাংলাদেশ না শুধু, সারা দুনিয়াতেই Gynecomastia বিষয়ে এত বড় চ্যানেল কোথাও নেই। আল্লাহ রহমত করলে আরও বড় হবে যদি আপনারা সাপোর্ট করেন। আমি আপনাদের সাপোর্ট চাচ্ছি। চলুন পুরো ভিডিওটি দেখি।
এই অপারেশনটা বৃহস্পতিবার করা হয়েছিল, আজকে শনিবার ড্রেসিং করা হলো। দেখতে পাচ্ছেন একটি ফার্স্ট ইমপ্রেশন, চূড়ান্ত ফলাফল আসতে কয়েক মাস এক বছরও লাগতে পারে। এখন নিপল একদমই বসে আছে, দেখতেই পাচ্ছেন, বাট এখান থেকে সামান্য একটু উঠবে, সামান্য একটু স্বাভাবিক হবে, একদমই সমান, একদমই সমান, বাট এটা থেকে আরেকটু উঠবে, ন্যাচারাল হবে। কোনো মানুষের দেহ এরকম সমান থাকে না বা নিপল সমান থাকবে না। এটা মাত্র সার্জারি হয়েছে, নিচে কোনো চর্বি নেই, বেল পরা ছিল, ব্যান্ডেজ করা ছিল, সেই চাপে আরেকটু চ্যাপটা হয়ে আছে, এটা উঠবে। আসলে মানুষের চাহিদা ঠিক এরকম চ্যাপটাই, বাট এটা স্বাভাবিক না। আমাদের নিপলের স্কিন, অন্ডকোষের স্কিন, এই স্কিনগুলো গরম এবং ঠান্ডার সাথে ফুলবে এবং কমবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। এই পাশটা যেমন ওনার একটু ফোলা, এই পাশটা ওচা, মাসেলসটা এই পাশে বেশি এই পাশের তুলনায়। সো এই হচ্ছে একটা প্রাথমিক অবস্থা। ফলাফল আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
হ্যাঁ, না সমস্যা।
কোনো সমস্যা? আমরা আরও চেষ্টা করব রেগুলার ফলাফল দেওয়ার জন্য। তবে অনেক সময় আমরা সময় মিলাতে পারি না, বা অনেক পেশেন্ট ড্রেসিং করতে আসেন অথবা তাড়াহুড়া থাকে, সেই কারণে দেওয়া হয় না। তবে আমাদের এখানে রেগুলারই সার্জারি হয়, মাসে প্রায় প্রতিদিনই হয়, দুই একদিন হয়তো গ্যাপ যেতে পারে, বাট আলহামদুলিল্লাহ 2012 সাল থেকে রেগুলার হচ্ছে। তো এই হচ্ছে ওর প্রাথমিক একটি কন্ডিশন। দেখা যাক ইন ফিউচার কি হয়। যদি কখনও উনি আমাদের সাথে যোগাযোগ করে আমরা ফলাফল আবার দেওয়ার চেষ্টা করব। তবে অধিকাংশ পেশেন্ট প্রথম এক সপ্তাহ 15 দিন এক মাসই যোগাযোগ রাখে, পরে আর যোগাযোগ রাখে না। আমরা আসলে এই জন্যই মূলত পরবর্তী ফলাফল দিতে পারি না। এবং অনেকের নাম্বার ইমোতে থাকে, হোয়াটসঅ্যাপ থাকে, তো মনেও থাকে না যে কার নাম্বার কি আসয় বিষয়। এবং একজন মানুষ এই সমস্যা থেকে সমাধান পেয়ে আসলে এটা নিয়ে আর ভাবতেও চায় না, তো তার কারণে তাকে বিরক্ত করাটাও খারাপ দেখা যায়। কেউ যদি মনের ইচ্ছা থেকে রেজাল্ট শেয়ার করে, আমরা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।